প্রথম প্রশ্ন হল, ভারতীয় রিজার্ভ ব্যাঙ্কের ডেপুটি গভর্নর হওয়া প্রথম ভারতীয় মহিলা কে? উত্তর হল কে.জে. উদেশী। দ্বিতীয় প্রশ্ন, প্রথম মহিলা লোকসভার স্পিকার? উত্তর মীরা কুমার। তৃতীয় প্রশ্ন হল, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? উত্তর সর্দার বল্লভ ভাই প্যাটেল। চতুর্থ প্রশ্ন, পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পাওয়া প্রথম ভারতীয়? উত্তর হল CV Raman. পাঁচতম প্রশ্ন হল, চিকিৎসাশাস্ত্রে নোবেল পুরস্কার লাভকারী প্রথম ভারতীয় কে? উত্তর ডাক্তার হরগোবিন্দ খোরানা। ছয়তম প্রশ্ন হল, অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভকারী প্রথম ভারতীয় কে? উত্তর অমর্ত্য সেন। সপ্তম প্রশ্ন, ভারতের প্রথম শিখ প্রধানমন্ত্রী কে? উত্তর ডাক্তার মনমোহন সিং। আটতম প্রশ্ন, নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে? উত্তর মাদার তেরেসা। নবম প্রশ্ন, ভারতরত্ন প্রাপ্ত প্রথম মহিলা কে? উত্তর ইন্দিরা গান্ধী। দশম প্রশ্ন, প্রথম মহিলা ডাক্তার কে? উত্তর হল কাদম্বিনী গাঙ্গুলি। 11তম প্রশ্ন হল, তেরঙা জাতীয় পতাকার তিনটি অনুভূমিক স্ট্রাইপ কোন অনুপাতে থাকে? উত্তর হল 1, 1, 1। 12তম প্রশ্ন হল, জাতীয় পতাকার গাঢ় জাফরান রং কিসের প্রতিনিধিত্ব করে? উত্তর হল শক্তি এবং সাহস। 13তম প্রশ্ন হল, তেরঙা জাতীয় পতাকার শীর্ষে কোন রংটি রয়েছে? উত্তর হল গাঢ় জাফরান রং। 14তম প্রশ্ন হল, তেরঙা জাতীয় পতাকার মাঝখানে কোন রংটি থাকে? উত্তর সাদা। 15তম প্রশ্ন হল, তেরঙা জাতীয় পতাকার নিচে কোন রংটি রয়েছে? উত্তর হল সবুজ রং। 16তম প্রশ্ন হল, জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? উত্তর হল 3:2। 17তম প্রশ্ন হল, তেরঙা জাতীয় পতাকার সাদা ডোরা কি নির্দেশ করে? উত্তর শান্তি ও সত্য। 18তম প্রশ্ন হল, তেরঙা জাতীয় পতাকার সবুজ রং কি প্রতিনিধিত্ব করে? উত্তর হল বৃদ্ধি এবং উর্বরতা। 19তম প্রশ্ন হল, জাতীয় পতাকার তেরঙ্গা চাকায় কয়টি স্পোক থাকে? উত্তর হল 24। 20তম প্রশ্ন হল, ভারতের গণপরিষদ কবে জাতীয় পতাকার খসড়া গ্রহণ করে? উত্তর 22শে জুলাই 1947 তারিখ।
21তম প্রশ্ন হল, ভারতের জাতীয় পাখি কোনটি? উত্তর হল ময়ূর। 22তম প্রশ্ন হল, ভারতের জাতীয় ফুল কি? উত্তর হল লোটাস। 23তম প্রশ্ন হল, ভারতের জাতীয় গাছ কোনটি? উত্তর হল বন্য। 24তম প্রশ্ন হল, ভারতের জাতীয় সঙ্গীত কি? উত্তর জনগণমন অধিনায়ক জয় হে। 25তম প্রশ্ন হল, ভারতের জাতীয় নদী কোনটি? উত্তর হল গঙ্গা। 26তম প্রশ্ন হল, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? উত্তর হল ডলফিন। 27তম প্রশ্ন হল, ভারতের জাতীয় পশু কি? উত্তর হল বাঘ। 28তম প্রশ্ন হল, ভারতের জাতীয় গান কি? উত্তর হল বন্দে মাতরম। 29তম প্রশ্ন হল, ভারতের জাতীয় ফল কি? উত্তর হল আম। 30তম প্রশ্ন হল, ভারতের জাতীয় খেলা কি? উত্তর হকি। 31তম প্রশ্ন হল, ভারতে কোথায় সর্বাধিক সৌরশক্তি উৎপন্ন হয়? উত্তর রাজস্থান। 32তম প্রশ্ন হল, ভারতের বায়ু শক্তির সবচেয়ে উৎপাদনশীল রাজ্য কোনটি? উত্তর তামিলনাড়ু। 33তম প্রশ্ন হল, ভারতে স্থাপিত মোট শক্তির কত শতাংশ বায়ু শক্তি থেকে পাওয়া যায়? উত্তর হল 6%। 34তম প্রশ্ন হল, ভারতে বায়ু শক্তির বিকাশ কখন শুরু হয়েছিল? উত্তর হল 1990। 35তম প্রশ্ন হল, ভারতে কখন পরমাণু শক্তি নিয়ন্ত্রক বোর্ড প্রতিষ্ঠিত হয়? উত্তর 15ই নভেম্বর 1983 তারিখে। 36তম প্রশ্ন হল, পরমাণু শক্তি নিয়ন্ত্রক বোর্ডের সদর দপ্তর কোথায়? উত্তর মুম্বাই। 37তম প্রশ্ন হল, ভারতীয় চলচ্চিত্রের জনক কে ছিলেন? উত্তর দাদাসাহেব ফালকে। 38তম প্রশ্ন হল, ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন যিনি ভারতে ডক ব্যবস্থা চালু করেছিলেন? উত্তর হল লর্ড ডালহৌসি। 39তম প্রশ্ন, ভারতে শিক্ষা একটি? উত্তর হচ্ছে মৌলিক অধিকার। 40তম প্রশ্ন হল, ভারতের তৃতীয় রাষ্ট্রপতি কে ছিলেন যিনি তার শাসনামলে মারা যান? উত্তর ডাক্তার জাকির হোসেন। 41তম প্রশ্ন হল, ভারতের জাতীয় পতাকা শাসন কবে কার্যকর করা হয়েছিল? উত্তর হল 2002। 42তম প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? উত্তর গোদাবরী। 43তম প্রশ্ন, ভারতের বৃহত্তম গবাদি পশু মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়? উত্তর সোনপুরে। 44তম প্রশ্ন হল, কাকে ভারতের বোস্টন বলা হয়? উত্তর আহমেদাবাদ। 45তম প্রশ্ন হল, পৃথিবীর উপর কর্কটক্রান্তি ভারতের কয়টি রাজ্যের মধ্য দিয়ে গেছে? উত্তর হল 8। 46তম প্রশ্ন হল, ভারতের নিচের কোন রাজ্যে পুরুষের সংখ্যা মহিলাদের চেয়ে কম?
উত্তর কেরালা। 47তম প্রশ্ন হল, ভারতের সর্বোচ্চ বাঁধ ভাকরা কোন নদীর উপর নির্মিত? উত্তর হল সাতলুজ। 48তম প্রশ্ন হল, ভারতের প্রথম লোহা ইস্পাত কোম্পানি কোথায় অবস্থিত? উত্তর জামশেদপুরে। 49তম প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? উত্তর উত্তরপ্রদেশ। 50তম প্রশ্ন হল, ভারতে কতটি জাতীয় মহাসড়ক রয়েছে? উত্তর হল 228। 51তম প্রশ্ন, ভারতের একমাত্র জায়গা যেখানে টিন পাওয়া যায়? উত্তর হাজারিবাগ। 52তম প্রশ্ন, কি সেই নদী উপত্যকাকে ভারতের রুর বলা হয়? উত্তর দামোদর। 53তম প্রশ্ন হল, ভারতের কোন রাজ্যকে ভারতের খাদ্যশস্যের ভাণ্ডার বলা হয়? উত্তর পাঞ্জাব। 54তম প্রশ্ন হল, শান্ত উপত্যকা কোথায় অবস্থিত? উত্তর কেরালায়। 55তম প্রশ্ন হল, মাদুরাই কোথায়? উত্তর তামিলনাড়ুতে। 56তম প্রশ্ন হল, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর লখনৌতে। 57তম প্রশ্ন, ভারতে শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস কি? উত্তর হল কয়লা। 58তম প্রশ্ন হল, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? উত্তর 28শে ফেব্রুয়ারি। 59তম প্রশ্ন হল, ভারতের উপকূলরেখার দৈর্ঘ্য কত? উত্তর হল 6100 কিলোমিটার। 60তম প্রশ্ন হল, ভারতের উপকূলরেখা সহ রাজ্যের সংখ্যা কত? উত্তর হল 9। 61তম প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণ প্রান্তটি কি? উত্তর কেপ কমরিন। 62তম প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দু কি? উত্তর হল ইন্দিরা পয়েন্ট। 63তম প্রশ্ন হল, কোন রেখাটি ভারত ও চীনের মধ্যে সীমানা নির্ধারণ করে? উত্তর হল ম্যাকমোহন লাইন। 64তম প্রশ্ন, ভারত ও পাকিস্তানকে বিভক্তকারী রেখাকে বলা হয়? উত্তর হল র্যাডক্লিফ লাইন। 65তম প্রশ্ন হল, কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম স্থল সীমান্ত রয়েছে? উত্তর বাংলাদেশ। 66তম প্রশ্ন হল, ভারতের পূর্ব সমুদ্র উপকূল কোন নামে পরিচিত? উত্তর করমণ্ডল উপকূল। 67তম প্রশ্ন হল, ভারত কোন গোলার্ধে অবস্থিত? উত্তর উত্তর এবং পূর্ব। 68তম প্রশ্ন হল, ভারতের বৃহত্তম টানেল জওহর টানেল কোন রাজ্যে অবস্থিত? উত্তর জম্মু ও কাশ্মীর। 69তম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সিয়াচেন হিমবাহ অবস্থিত?
উত্তর জম্মু ও কাশ্মীর। ৭০তম প্রশ্ন হল, নিচের কোনটি ভারতের সুদূর দক্ষিণের ভৌগোলিক একক? উত্তর হল নিকোবর দ্বীপপুঞ্জ। ৭১তম প্রশ্ন, ভারতের দক্ষিণ প্রান্ত কি? উত্তর কেপ কমরিন। ৭২তম প্রশ্ন হল, নিম্নলিখিত প্রধান ভারতীয় শহরগুলির মধ্যে কোনটি পূর্ব দিকে সবচেয়ে বেশি অবস্থিত? উত্তর লখনৌ। ৭৩তম প্রশ্ন হল, ভারতের উপকূলরেখা সংলগ্ন কয়টি রাজ্য রয়েছে? উত্তর হল ৯। ৭৪তম প্রশ্ন হল, উত্তর ভারতে উপ হিমালয় অঞ্চল বরাবর বিস্তৃত সমতল সমভূমিকে কি বলা হয়? উত্তর হল ভাওয়ার। ৭৫তম প্রশ্ন হল, কোন পর্বতটি ভারতের উত্তর সীমান্তে অবস্থিত? উত্তর হিমালয়। ৭৫তম প্রশ্ন হল, ভারতে কোন নোট ইস্যু সিস্টেম অনুসরণ করা হয়? উত্তর হল মিনিমাম রিজার্ভ সিস্টেম। ৭৬তম প্রশ্ন হল, ভারতীয় সংবিধানে কতটি ভাষা আছে? উত্তর হল ২২। ৭৭তম প্রশ্ন হল, ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হল উত্তরপ্রদেশ। ৭৮তম প্রশ্ন হল, মিলখা সিং কাকে বলা হয়? উত্তর ভারতের ফ্লাইং শিখ। ৭৯তম প্রশ্ন হল, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? উত্তর রাজস্থান। ৮০তম প্রশ্ন হল, ভারতে কতটি রাজ্য এবং কতটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? উত্তর হল ২৯টি রাজ্য এবং ৭টি কেন্দ্রশাসিত অঞ্চল। ৮১তম প্রশ্ন হল, ভারতের ১৪তম প্রধানমন্ত্রী কে? উত্তর নরেন্দ্র মোদী। ৮২তম প্রশ্ন হল, কোন গুহা গুপ্ত যুগে নির্মিত হয়েছিল? উত্তর হল অজন্তা গুহা। ৮৩তম প্রশ্ন হল, ৭টি আশ্চর্যের মধ্যে কোনটি আগ্রায় অবস্থিত? উত্তর তাজমহল। ৮৪তম প্রশ্ন হল, সহ্যাদ্রি অন্য কোন নামে পরিচিত? উত্তর হল পশ্চিমঘাট। ৮৫তম প্রশ্ন হল, ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? উত্তর হল আরাবলি পর্বত। ৮৬তম প্রশ্ন হল, কোন দুটি শহরকে যমজ শহর বলা হয়? উত্তর হল হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ। ৮৭তম প্রশ্ন হল, ভারতের জাতির পিতা কে? উত্তর মহাত্মা গান্ধী। ৮৮তম প্রশ্ন হল, আমাদের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ৮৯তম প্রশ্ন হল, কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? উত্তর হল ডাক্তার বি.আর. আম্বেদকর। ৯০তম প্রশ্ন হল, ভারতের প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়?
উত্তর 26 জানুয়ারি। 91তম প্রশ্ন হল, অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য কি? উত্তর কুচিপুড়ি। 92তম প্রশ্ন হল, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কে? উত্তর অমিত শাহ। 93তম প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কোথায়? উত্তর হল পূর্ব ঢাল থেকে তিব্বতের কৈলাস পর্বত। 94তম প্রশ্ন হল, ভারতের কোন রাজ্যটি বেশিরভাগ রাজ্যের সীমানা স্পর্শ করে? উত্তর উত্তরপ্রদেশ। 95তম প্রশ্ন হল, ভারতের দীর্ঘতম রেলওয়ে অঞ্চল কোনটি? উত্তর উত্তর রেলওয়ে। 96তম প্রশ্ন হল, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর হল K2। 97তম প্রশ্ন হল, কাবাডি খেলায় খেলোয়াড়ের সংখ্যা কত? উত্তর হল 7। 98তম প্রশ্ন হল, খেলাধুলায় চমৎকার পারফরমেন্সের জন্য কাকে পুরস্কার দেওয়া হয়? উত্তর অর্জুন পুরস্কার। 99তম প্রশ্ন, রজার ফেদেরার কোন খেলার বিখ্যাত খেলোয়াড়? উত্তর হল টেনিস। 100তম প্রশ্ন হল, কোন ভারতীয় শুটার আগস্ট 2008 সালে বেইজিং অলিম্পিকে স্বর্ণপদক পেয়েছিলেন? উত্তর অভিনব বিন্দ্রা। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।